কেন আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে দেন না ব্লেন্ডারে যেই আসুক লাচ্ছির দোকানে কি করে সবাই তো ইনস্ট্যান্ট লাচ্ছি বানিয়ে দেয় দইটা মিলিয়ে পানিটা বরফ দিয়ে এ দই কি আপনারা বানান কারখানা এগুলো আপনার বাসায় বানান আর নিচে কি এটা কি আর ওগুলো কি ডিম বের করেন এটা কি কোনো হাইজেনিক ওয়ে হলো আপনি কি এই পলিথিন নিয়ে ডিমটা রাখতে পারেন কি না একটা কথা বুঝেন এই ডিমটা সিদ্ধ করে ফেলছেন তাই না এটা কিসে দিবেন আপনি চটপটিতে এটা তো আর রান্না করা হবে না আপনি মিলিয়ে দিবেন আপনি এইভাবে কখনোই রাখতে পারবেন না এখানে ব্যাকটেরিয়া গ্রো করবে পলিথিন ইউজ করতে পারবেন না আপনি বক্সে রাখেন যে প্লাস্টিকের যে ঢাকনাওয়ালা বক্স আছে তো রাখেন এটা কি কোনো কোনোভাবে পরিষ্কার এটা কোনো খাবার রাখার হয়ে না আপনি এভাবে রাখতে পারবেন না নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট করে বলা আছে আপনি কিভাবে খাবার রাখতে পারবেন না পারবেন না এটা এটা শোনান উঠান ময়লার বালতি ঢেকে রাখবেন ডাস্টবিন ঢেকে রাখবেন এটা কখন বানাইছেন কালকে রাতে বানাইছেন উনি বলছে কালকে রাতে আপনি বলছেন সকালে

আপনি বলেন কিসের ড্রাম কোথেকে আনছেন নিরাপদ খাদ্য আইনি স্পষ্ট বলা আছে আপনি খাবার কিসের সাথে রাখবেন কিসের সাথে রাখবেন না একদম স্পষ্ট নির্দেশনা আছে কেমিক্যাল সেটা জানে বলে যে কেমিক্যাল না কেমিক্যালের ড্রামে কি সে লাচ্ছি ফালুদাগুলো রাখতে পারে কি না হ্যাঁ এটা বরফ গলবে এগুলো বের করবেন দেখি ধরেন আলু কোথায় রাখছেন গ্যাস সিলিন্ডারের ভিতরে

মালিক নাই মানে মালিককে ডাক দেন ফোন করেন আপনি কি করবেন বস্তা থেকে যখন আলু বের করবেন থাকতে পারে পচা পচা আলুটা আলাদা করে ফেলে দিবেন ভালোটা সিদ্ধ দিবেন এইটা কি আপনি একসাথে কোনটা ভালো কে বলতে বোঝা যায় না

আপনি কে কথা দিচ্ছেন হ্যাঁ কথা দিচ্ছেন যে এরা এক লক্ষ টাকা জরিমানা করা যায় আমি ত্রিশ টাকা জরিমানা করলাম দ্রুত ব্যবস্থা নেবেন অর্ধেকও করেনি এইটা আপনার জীবনের শিক্ষা এবং আপনার চারপাশে যতজন আছে সবার জন্য এটা শিক্ষা আপনার মানে কি আপনার প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সবার মালিক যে সবসময় বলবে পচাল সিদ্ধ করতে আমি বিলিভ করি না এটা আপনার দায়িত্ব আপনি আলু কিনেন পেঁয়াজ কিনেন যাই কিনেন আলাদা করে ফেলে শর্ট আউট করে তারপর আপনি এবং প্রত্যেকটা কেমিক্যালের জিনিস ইউজ করতেছে কেমিক্যালের যে ইয়ে বাস্কেট একটা এগুলোর মধ্যে কিন্তু ওনার ফ্রিজে কি রাখছে উনি এগুলোর মধ্যে লাচ্ছি রাখছে আমাদের কিন্তু ক্যান্সার কেন বাড়তেছে এগুলো কিন্তু কার্সিনোজেনিক ঠিক আছে এগুলো কার্সিনোজেনিক কারণ তো আপনার লাচ্ছিটা তো সরাসরি খাচ্ছেন না আপনি এই যে কেমিক্যালের যে ইয়ে আছে গ্যালন এগুলোর মধ্যে রাখা এগুলো করে কিন্তু কেউ বিজনেস করতে পারবে না আপনি একটা টিম করেন টিম করে দরকার হলে আমাদের সহযোগিতা নেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সহযোগিতা নেন এত সুন্দর মার্কেট এই চার পাঁচ জনের জন্য কিন্তু নষ্ট হয়ে যাবে